সম্প্রতি কয়েকটি নৃশংস ঘটনায় সরকারের সক্ষমতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারকে আরও স্বচ্ছ ও সাহসী ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। শনিবার বিকেলে রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, দেশে কোনোভাবেই চরমপন্থা বা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না।
আমিও এক বিশ্ববিদ্যালয়ের সন্তানের পিতা, আমার সন্তান।
জুলাই গণ অভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ মিলনায়তনে স্মরণসভার আয়োজন করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল।
19 জুলাই সেই ভয়াবহ দিনটা।
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের বীর শহীদরা জাতির গৌরব, তাদের আত্মত্যাগ বৃথা যেতে দেয়া হবে না।
ফ্যাসিস্ট পতনের এক দফা আন্দোলনে পরিণত করে ফ্যাসিস্টের পতন নিশ্চিত করতে বিএনপি সহ দেশের সকল গণতান্ত্রিক দলগুলোর
দেশের বর্তমান অস্থিরতার কথা উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও স্বচ্ছ ও সাহসী হতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো স্বচ্ছ এবং সাহসী ভূমিকা রাখুন। বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাসী জনগণ আপনাদের পাশে থাকবে। গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো আপনাদের পাশে থাকবে যদি আপনাদের ভূমিকা আরো স্বচ্ছ এবং সাহসী হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কোনোভাবেই চরমপন্থা বা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ দেয়া যাবে না, সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে।
আমি দুটি কথা বলতে চাই এখন। জাতীয় নির্বাচন আসন্ন। বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমাদের জাতীয় জীবনে আসন্ন জাতীয় নির্বাচনের ব্যাপক গুরুত্ব রয়েছে। সুতরাং আপনাদের, আমাদের, আমাদের সকলের কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার যেন সময় নষ্ট করতে না পারে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আরও সজাগ থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত chairman.
ভবিষ্যতের রাজনীতিবিদদের জন্য, আমাদের ইয়াংম্যানরা সামনে আছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি, আমাদের জন্য।
Jahanara Parvin, Independent News, Dhaka.
সেটা হচ্ছে।